নমস্কার, এটা একটা শুক্রবারের গল্প। সেদিন ছিল 22শে শ্রাবণ, অর্থাৎ কবিগুরুর প্রয়াণ দিবস। তাই আমাদের কলেজেও একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, ওখানেই রেডি হয়ে যাচ্ছি। তো চলুন ওই দিনের কিছু কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করি। ওই দিন সকাল থেকে বেশ বৃষ্টি হওয়ায় আমাদের সকলেরই college পৌঁছতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তাই college পৌঁছে তাড়াহুড়ো করে আগে সবটা রেডি করছিলাম। আর আমরা যেহেতু সিনিয়র, তাই আমাদের উপর চাপটাও একটু বেশি ছিল। তবে বলে রাখি, এই অনুষ্ঠানটা পুরো কলেজের নয়, শুধুমাত্র সঙ্গীত বিভাগ থেকেই অ্যারেঞ্জ করা হয়েছিল। তো এই অনুষ্ঠানটার সূচনা হয়েছিল প্রভাত ফেরির মাধ্যমে, তাই সকলকে তখন ব্যাচ পড়ানো চলছিল। আর এই অনুষ্ঠানটার সঞ্চালনার দায়িত্ব ছিল কিছুটা আমার ওপর আর কিছুটা আমার এক সহপাঠীর ওপর। তো চলুন শেয়ার করি আমাদের প্রভাত ফেরির কিছু মুহূর্ত। তো এইভাবে আমরা রবি ঠাকুরের এক প্রার্থনা সঙ্গীত গাইতে গাইতে সঙ্গীত বিভাগ থেকে আমাদের কলেজের রবীন্দ্রমূর্তির সামনে এসে কবিগুরুর চরণে পুষ্পার্ঘ্য অর্পণ, মাল্যদান এইসব হওয়ার পর শুরু হলো রাখি বন্ধন উৎসব। কারণ ওই দিন তো ছিল রাখি, তো আমরা ছোট্ট করে এক রাখির আয়োজনও করেছিলাম। এরপর আমরা সকলে আমাদের সঙ্গীত বিভাগে ফিরে এসে আবার আমাদের সঙ্গীত বিভাগের রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ, প্রদীপ প্রজ্বলন এইসব হওয়ার পর শুরু হলো আমাদের অতিথিদের মূল্যবান বক্তব্য। আমরা ওই দিন এক সুন্দর মুহূর্তের আয়োজন করেছিলাম, ওটা হলো গাছদান পর্ব। যে যার পছন্দ মতো একটা গাছ কবিগুরুর চরণে অর্পণ করেছিলাম। এরপর শুরু হলো শেষ পর্বের অনুষ্ঠান, অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠানের পর্ব। এখানে যা হয় গান, নাচ, আবৃত্তি, বিভিন্ন বক্তব্য, এইগুলোই হয়েছিল। চলুন কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি।
সব যে হয়ে গেল
সমস্ত পারফরমেন্স তো একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়, তাই কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর অনুষ্ঠানটা শেষ হয়েছিল আমার এক বক্তব্য দিয়ে। বক্তব্য বলা ভুল, রবি ঠাকুরের শেষ জীবনের কিছু ঘটনা বলে। তো যাই হোক, আমাদের এই ছোট্ট আয়োজন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে।
কিছু বক্তব্য তোর?
আমাদের অন্বেষাদি কুচু কুচু।
না না, পড়ে গেছে সেটা নিয়ে তোর বক্তব্য কিছু তো বল।
ও হ্যাঁ, আজকে আমাদের দিদি অন্বেষাদি তো না, অন্বেষাদিটা কপি আমি ভালো করতে পারি।
আমি নয়, অনেকেই পড়েছে।
যাই হোক, তো অন্বেষাদি পড়ে গেছিলো, কাঁদা স্টাইলটা হচ্ছে ও।